সন্দীপ একদম কৃষাণুর ঠিকঠাক যত্ন নিচ্ছে না, আর সেই জন্যই কৃষাণু কয়েকদিন ছাড়া ছাড়াই জ্বর কাশি সর্দিতে ভুগছে, একদম ঠিকঠাক খেতে দিচ্ছে না, শুধু শুকনো ভাত খেতে দেয়। তাহলে ওর ইমিউনিটি পাওয়ারটা কোথা থেকে হবে? আজকে সন্দীপকে বলতে বাধ্য হলাম। তো চলো বন্ধুরা, কেন বলছি এ কথা আর কৃষাণু এখন ঠিক কি চাইছে, ওর চাহনি কি বলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপ শার্ট প্যান্ট সব গোছাচ্ছিল যে ও বেরোবে, কিন্তু ওর ছেলের শরীর খারাপ, ওর ছেলের শরীর খারাপ, ওর কি এই সময় ঘুরতে যাওয়া বা ওর ইচ্ছে পূরণটা করার দরকার ছিল? একদমই না। নিজেরা পিকনিকে মত্ত, ছেলেটা পড়ে পড়ে ঘুমোচ্ছে ঘরে। পিকনিক মানে ওই সীমাদির ফিফটি কে সাবস্ক্রাইবারের সেলিব্রেশন। তো সেলিব্রেশনে সবাই মিলে আনন্দ করছে, ছেলেটাকে ভেতরে মানে ভেতরের ঘরে রেখে দিয়ে আর কি আনন্দ করছে। ছেলেটাকে সেভাবে যত্নই নিচ্ছে না, ছেলেটাকে ঠিকঠাক খেতেই দেয় না। কারণ হচ্ছে ওকে শুকনো ভাতগুলো দেয় আর নিজেরা মাছ মাংস ডাল তরকারি দিয়ে খায়, শুকনো ভাতগুলো খায়। হ্যাঁ বন্ধুরা, এগুলো আমার কথা নয়, আমি জানি কি হয় আর না হয়। তবে এই কথাগুলো যারা বলছে তাদেরকে বলি যে বারবার দেখানো হয় যে ছেলেটাকে ওর মা আগে খাইয়ে দেয়, মানে ওর ঠাকুমার হাতে আগে খেয়ে নেয়, কিন্তু নিজে হাতে খাওয়ানো প্র্যাকটিস করা ভালো। ঠিক সেই কারণে ওদের সঙ্গে ওকে দুটি ভাত দেয় প্লেটে, কিন্তু ও শুকনো ভাত খেতে পছন্দ করে বলেই ওর সঙ্গে ডাল ঝোল তরকারি মাছ কিছুই দেওয়া হয় না, কিন্তু ও যে আগে পেটটা ভরে ওকে খাইয়ে দেওয়া হয়। তো এখানে অনেকেই বলেছে ও মা কালী পুজোয় গেল, ছেলেটা ঘুমিয়ে পড়লো, নিজেরা গিলে এলো। কিছু কিছু ভিউয়ার্সদের বলি হারি, একটা বাচ্চা ঘুমিয়ে পড়লে, একটা অনুষ্ঠান বাড়ি হোক, যে কালী পুজো হোক, যে কোনো অনুষ্ঠান বাড়িতে একটা বাচ্চা ঘুমিয়ে পড়লে তাকে তুলে খাওয়ানো সম্ভব? কোনো ঘুমন্ত বাচ্চা, এটা লিকুইড খাবার নয়, লিকুইড খাবার হলেও কোনো ঘুমন্ত অবস্থায় কাউকে খাওয়ানো উচিত নয়, তাহলে কি করে খাওয়াবে? তো ঘুমিয়ে পড়লে বাচ্চাটা কি করবে? আমরা জানি বাচ্চাটার এখন শরীর খারাপ, কৃষাণুর এখন শরীর খারাপ, কিন্তু এই প্রশ্নটা তো কেউ করছো না। তোমরা সন্দীপের দোষ দিচ্ছ যে সন্দীপ ঠিকঠাকভাবে কেয়ার নিচ্ছে না, এই সময় কেন ঘুরতে গেল? অথচ যার মায়ের হচ্ছে এই সময় ফেসিয়াল করা, এই সময় বিয়ের মানে গয়নাগাটি, বিয়ের নয় গয়নাগাটি কেনাকাটা করা, এই সময় বিয়ে বাড়ি গিলতে যাওয়া, কোনোটা তো বন্ধ নেই। কোনোটা বন্ধ আছে কি? তাহলে সন্দীপের সামান্য শখ পূরণটা কেন বন্ধ থাকবে? তবে সন্দীপের তো আর ছেলেকে একা রেখে যাচ্ছে না, তার ঠাকুমা আছে, দাদু আছে, সবটা বেশিরভাগ কিন্তু ঠাকুমাই সামলায়। আজকে এবং গতকালও দেখেছি, আজকেও দেখেছি, গতকালটা বিশেষ করে দেখেছি সোফায় বসে না চুপচাপ হয়ে বসে রয়েছে। যে ছেলেটা ছটফট করে, একদম মানে পাকা পাকা কথা বলে, এই দুটো তিনটে ব্লগ ধরে দেখছি ও একদম ঝিমিয়ে রয়েছে, মানে কিছু একটা চাইছে, ওর চোখ কিছু একটা চাইছে। কি চাইছে হয়তো আমরা অনেকেই বুঝতে পেরেছি, হয়তো বা সন্দীপও বুঝতে পেরেছি, কিন্তু কিছু করার নেই। ও তো ছোট, ও তো ওর মনের ভিতর কি কষ্ট ও কিন্তু প্রকাশ করতে পারে না, কিন্তু ওর কষ্টটা প্রচুর হয়।
আমরা বড়রা কি হয়, আমাদের মনে কষ্ট হলে আমরা সেটা বলতে পারি, কারোর কাছে শেয়ার করতে পারি, বাট ওর ভাবনাটা একরকম। এই যে শরীর খারাপ হয়েছে, এই সময় কার স্নেহ, ঠাকুমা যতই যতই হচ্ছে তোমার সেবা করুক, আদর দিক, কোলে কোলে রাখুক, কিন্তু মায়ের মাতৃস্নেহটা কিন্তু আলাদা জিনিস, মাতৃস্পর্শটা কিন্তু আলাদা জিনিস। একটা বাচ্চাকে সুস্থ করতে অনেকটা অনেকটা হেল্প করে। কারণ হচ্ছে সেই সময় মা হচ্ছে ফুর্তি করতে ব্যস্ত, ফুর্তি করতে মানে একটা বাচ্চা ছাড়া ওর কি করে ঘুম আসে, মানে যে বাচ্চাটাকে ও তিনটে বছর বা তিনটে বছরের কিছু কম ও নিজের কাছে রেখেছিল, এক খাটে শুয়েছিল, সেই মানে এখন কি বলবো, কি করে ঘুমোয়, ওর ঘুমটা আসে কি করে। আর আজকে বা এই দুদিন ধরে দেখলাম কৃষাণু সোফায় বসে আছে চুপ করে, যে ছেলেটা কটর কটর করে কথা বলে চুপ করে বসে আছে। সন্দীপ জিজ্ঞেস করছে যে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে, কোনো কথা নেই। কিন্তু ওর চোখ দুটো না পুরো ছলছল করছে, মুখটা পুরো করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, শুধু তাকিয়ে রইলো নিঃশব্দে। ওর মানে কি বলবো, বুকের ভেতরটা যেন একটা কষ্ট হচ্ছে, সেটা হয়তো আমরা বুঝতে পারছি। কিন্তু ওর মা কি ভিডিও দেখে না? ওর মা নিশ্চয়ই ভিডিও দেখে, কারণ এর আগে যখন সন্দীপ মাঝখানটা করে সন্দীপ কিছু একটা কথা বলতো, সেটার পাল্টা উত্তর পরের ভিডিওতে দিত, তার মানেই হচ্ছে ভিডিও দেখে, এখনও দেখে। এখন যেহেতু সন্দীপ কোনো controversy লাইন সেভাবে দেয় না বলে ও আর ওর মতো করে controversy নোংরা বিক্রি করছে, চরিত্র বিক্রি করছে, তো ও নিশ্চয়ই ভিডিও দেখে। তো ভিডিও দেখেও কি ছেলেটার জন্য এতটুকু কষ্ট হয় না? আমরা তো কেউ নই, আমরা না রক্তের, না আমাদের পরিচিত, না সামনে থেকে দেখেছি, শুধুমাত্র ভিডিওতে দেখা। ওই ওই যে ওইটুকু দৃশ্য, সোফায় বসে রয়েছে ওইটুকু দৃশ্য আজকেও দেখলাম খাটে শুয়ে রয়েছে, বললো ঘুম থেকে উঠেছে তো তাই চুপচাপ হয়ে রয়েছে। না না সন্দীপ, ওর ভিতরে একটা অন্য কিছু চলছে। ওকে একটু খেলার সাথী দাও, একটু ছুটোছুটি করতে দাও। জানি এখন শরীরটা হচ্ছে খারাপ, এবং শুনলাম যে মাঝে মাঝে রাত্রে জ্বর আসছে। আজকে যদিও ডাক্তার দেখালো রাত্রে জ্বর আসছে। এই রাত্রে জ্বর আসাটা খুব একটা ভালো নয়, সারাদিন জ্বর থাকবে না, রাত্রে জ্বর আসবে। তো ডাক্তার বলেছে ইমিউনিটি পাওয়ার কমে গেছে, সেইখানে অনেকে জ্ঞান দিয়েছে ডিম দাও, দুধ দাও, এই দাও সেই দাও, কিন্তু আমরা দেখতে পাই ওকে সেগুলো দেওয়া হয়। কিন্তু একটা তো বাচ্চার চ্যানেল নয় যে বাচ্চাটা সারাদিন কি করছে সেটাই দেখাবে শুধু। ওকে কিন্তু ডিম সেদ্ধ দেওয়া হয়, ওকে ফলের রস করে দেওয়া হয়, ভাত তো খাবেই, বাঙালির ছেলে, ঠিক আছে, গ্রামের মানুষ মানে গ্রামের ছেলে ভাত খাবে না, বলছে দুবেলা তোমরা শুধু ভাত দাও, বাদ বাকি যা যা দেওয়া হয় মানে একদম নিজেদের জমির জিনিস, মাছ বলো, মাছটা নয় সবজি বলো, বেশিরভাগই ওদের বাড়ির শাক পাতা। আর এটা খুব ভালো জিনিস, কৃষাণু কিন্তু মোটামুটি সবই খায়, মোটামুটি সবই খায়, মাছটা খেতে খুব ভালোবাসে, তো ও মা মোটামুটি সবই খায়। এটা যে একটা ভালো অভ্যাস তৈরি করেছে ওর বাপ মানে বাবা ঠাকুমা মিলে, সেটা কিন্তু কেউ বলছে না। ও যে নিজে হাতে খাওয়া প্র্যাকটিস করাচ্ছে সেইগুলো বলছে না, শুধু খারাপ আর খারাপ। তবে এই যে মানে মা, মা নামের কলঙ্ক, মা নামের কলঙ্ক বললেও মানে কলঙ্ক কথাটাকেও মনে হয় ছোট করা হয়, যে যার ছেলে এখন শরীর খারাপ, জল পট্টি যেতে হচ্ছে, জ্বর উঠে যাচ্ছে, ডাক্তারের কাছে গেছে, ঝিমিয়ে রয়েছে। আজকে দেখলাম সীমাদি গেছে, ও যে মানে একটা মানুষজন খুব ভালোবাসে, দেখলেই বুঝতে পারি মানুষজন ভালোবাসে, কিন্তু সেইখানেও দেখছি ও একটা যেন একা বসে রয়েছে, ওর যেন কিছু ভালো লাগছে না। এটা কিন্তু আমাকে বলতেই হচ্ছে, কারণ হয়তো সন্দীপের চোখে বা সন্দীপের বাড়ির সবার চোখেই ধরা পড়েছে, আমরা আমাদের ভিউয়ার্সদের চোখেও ধরা পড়েছে, কিন্তু ও কিন্তু এখন অন্য কিছু চাইছে ওর মাইন্ডটাকে ঘোরাবার জন্য। কারণ এখন ওর মা তো ওর কথা বলতে পর্যন্ত পারবে না, কারণ রেস্ট্রিকশান আছে, কেস চলছে, রেস্ট্রিকশান আছে যে ছেলের কথাটা পর্যন্ত বলতে পর্যন্ত পারবে না। এটা কেমন আইন বাবা আমি জানি না, আমি অত আইনের ব্যাপার বুঝিও না, কিন্তু বরের সঙ্গে কেস হলে বরের নামে বলা যায়, মুক্তি চাই মুক্তি দাও, ডিভোর্স চাই, সেগুলো বলা যায়, বরকে ঠ্যাস মেরে কথা বলা যায়, কিন্তু বরের সঙ্গেও কেস চলছে, ঠিক আছে। কিন্তু ছেলের কাস্টাডির কেস যদি চলে ছেলেকে পাওয়ার জন্য, তাহলে ছেলের কথা বলা যাবে না যে ছেলেটার জন্য আজকে মন খারাপ লাগছে, ছেলেটাকে দেখলাম ছেলেটার জ্বর, বা শুনলাম, শুনলামও তো বলতে পারে, কারণ ওর তো প্রিয় দিদিভাই তো ভিডিও দেখে, সন্দীপের ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সেখান থেকে খুঁত না থাক খুঁত থাকে না খুঁত বার করে, তো বলতে পারে যে দিদিভাইয়ের কাছ থেকে শুনলাম, গুতপা দিদিভাইয়ের কাছ থেকে শুনলাম ছেলেটার শরীর খারাপ, মনটা খারাপ, সেটা বললেও নাকি ওর রেস্ট্রিকশান। এটা কোনো কথা হলো? হ্যাঁ, মা ছেলের কথা বলবে বা ছেলের জন্য মনটা খারাপ করবে, সেটার জন্য নাকি রেস্ট্রিকশান আছে। হুম, ওই পাঁচ লাখ টাকা যেদিন চলে গেছিলো, ওর উঠে নিয়েছিল সন্দীপ, যেহেতু সন্দীপেরও টাকা, তো সেদিন ওর খুব মনে হয়েছিল আমি ছেলেটার জন্য কিছু একটা ভবিষ্যতে করবো, কারণ সেদিনকে কৃষাণুর জন্মদিন ছিল। তারপরে জন্মদিনের পরে এতগুলো মাস চলে গেল যে ওর আবার বিশেষ বিশেষ দিন মনে হয়, ওই যে গোটা ষষ্ঠী করলো সেদিন ছেলের জন্য কষ্ট হয়েছিল, মানে বিশেষ বিশেষ দিন লাগে তবে ছেলের জন্য ওর মনটা কাঁদে। তো তারপরে আমরা দেখলাম না যে ছেলেটার নামে আমি এইটা রাখলাম, এর ভবিষ্যৎ, বা ছেলেটার জন্য আমি এইটুকু করলাম, বা এইটুকু আমার কন্ট্রিবিউশন রইলো, বাট না, আইফোন কিনে ফেললো। তো ওগুলো হচ্ছে সব ওর লোক দেখানো, ও শুধুমাত্র নিজেকে ভালোবাসে। ও বাবা মা, অনেকে বলছে বাবা বাবা মা হচ্ছে, বাবা মাকে ও ভীষণ ভালোবাসে। একটা ছেলে হলে কি বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য করতো না? ও যদি দায়িত্ব কর্তব্য করে, বাবা মাকে ভালো মন্দ মিষ্টি সন্দেশ রাবড়ি মিহিদানা এনে খাওয়ায়, ক্ষতি কি? নিশ্চয়ই কোনো ক্ষতি নেই, কিন্তু এটাও খাওয়াচ্ছে কিন্তু স্বার্থে, কারণ ওর যে মানুষ, ও কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি বলবো আত্মকেন্দ্রিক, আত্মসুখে মানে মানে কি বলবো আত্মসুখী মানুষ একটা। নিজেকে ছাড়া ও কিছু ভালোবাসতে পারে না। যে নিজের সন্তানকে ভালোবাসতে পারে না সে তো বাবা মা। বাবা মাকে ভালোবাসছে কেন? এইখানে ওকে থাকতে হবে বলে এখনো পর্যন্ত। দেখা যাবে যখন ডিভোর্স কমপ্লিট হয়ে যাবে, ফোকলা ওকে পুরোপুরি বাড়ি নিয়ে যাবে, নিজের দখলে নিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে পাঁচ নম্বরটা খুব তাড়াতাড়ি কাটা হবে না, কারণ পাঁচ নম্বরটা যে রোজ গেলে লাখ লাখ টাকা কামায়, সঙ্গে আবার শরীরের চাহিদাটাও খুব, তো কোনো দিকেই মোটামুটি খারাপ নয়, বিশেষ করে টাকাটি রয়েছে। তো পাঁচ নম্বরটাকে মনে হচ্ছে রেখেই দেবে। তো সেই কারণে তখন দেখবো আমরা বাবা মায়ের প্রতি কত দায়িত্ব, কত কর্তব্য, কত সন্দেশ মিহিদানা এনে বাবা মাকে খাওয়াচ্ছে, তখন আমরা দেখব, তাহলে বুঝতে পারবো যে সত্যি হ্যাঁ বাবা মায়ের প্রতি কর্তব্য করছে। কারণ এই মেয়েটি এই মেয়েটি শুধুমাত্র নিজেকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না, পারেনি যখন একটা বাচ্চা জন্ম দিয়ে সে যেভাবেই হোক জন্ম দিয়ে, সে সিজার করেই হোক বা তোমার নর্মাল পদ্ধতিতেই হোক না কেন, কারণ অনেকে বলে না যে সিজারে জন্ম দিলে হচ্ছে বাচ্চার প্রতি মায়ের টান থাকে না, ভুল কথা। তো এটা নিয়ে প্রচুর যাই হোক পোস্ট ফেসবুকে ইয়েতে এতে অনেক জলঘোলা হয়েছে। তো যেভাবেই হোক সন্তান সন্তানই হয়, তাই না? কারণ আর যাই হোক তাকে পৃথিবীর আলো দেখানোর দুটো পদ্ধতি, কিন্তু এই যে পেটের মধ্যে দশ মাস তাকে রাখা, সেটা কিন্তু এটা অনেক কষ্টের। তো তারপরেও যে বাচ্চাটার প্রতি তার মায়া থাকে না, তার বাবা মার প্রতিও মায়া থাকে না। ওগুলো বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য করছে না, রাগ রাগ হয়েই করছে, কারণ দিতে হবে। আর বাবা মাও তো সেমনি, মিষ্টি কিনবে মেয়েকে হাঁক পাচ্ছে, মাছ কিনবে মেয়েকে হাঁক পাচ্ছে, সবজি ট্রলি আসছে মেয়েকে হাঁক পাচ্ছে, ঠিক আছে? তো মেয়ে ছাড়া ওদের গতি নেই। কোথায় একটু বাইরে বেরোলে দই ফুচকা খাবে, এই ফুচকা খাবে, সেও বলে কি খাবি খা। কোথায় ওই যে পাইপ দিয়ে যে সেই বরফ জলগুলো সুরসুরি বলে, সেইগুলো বৌদিকে বলছে, বৌদি বললো খাবে, সেই জন্য কিনতে হচ্ছে। মানে সবই ওকে করতে হচ্ছে, সবটাই দায়ে পড়ে করতে হচ্ছে। তাহলে এই সন্তানটার প্রতি কি ওর দায় দায়িত্ব কর্তব্য কিচ্ছু নেই? ও তাহলে এটাই প্রমাণ করছে যে সন্তানটা শুধুমাত্র সন্দীপের, মানে ওর অনিচ্ছাতেই তাহলে কৃষাণু পৃথিবীতে এসেছিল। সত্যি কৃষাণুর মা ভাগ্যটা না খুব খারাপ, মা ভাগ্যটা খুব খারাপ, কেননা মাত্র তিন বছর বয়স, সেখানে এই অবস্থা। তবে মানে হয় এই যে এই যে এখন যে সময়টা ওর যাচ্ছে, ওর শরীরটা খারাপ, ঝিমিয়ে থাকছে, দুর্বল, জ্বর থেকে উঠেছে দুর্বল, এখনও গায়ে জ্বর আসে রাত্রে রাত্রে। এই সময়টা যদি ওর মা পাশে থাকতো, মা মা এই মা নয়, প্রকৃত মা যে হয় ওর পাশে থাকতো, তাহলে মানে ও অনেকটা চাঙ্গা হয়ে যেত তাড়াতাড়ি। কিন্তু মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছে, মনে মনে কৃষাণু ভীষণ কষ্ট পাচ্ছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তবে ওর ঠাকুমা মানে কি বলবো, যে মানে একটা মাও হয়তো সেভাবে করতে পারবে না, সারাদিন বাড়ির কাজ কর্ম সবটা দেখভাল করে যেভাবে কৃষাণুর যত্ন নেয়, ঠিক আছে, নিজে আগে ভাত মেখে খাইয়ে দেয়, তারপরে স্নান করতে যায়, কত বেলা হয়ে যায় স্নান করতে যায়, নিজেও কিন্তু শরীরে কিছু রোগ আছে, তারপরেও কিন্তু সেইগুলোকে উপেক্ষা করে নাতির জন্য যেভাবে করে, মনে হয় অনেক ঠাকুমাই করতে পারবে না, ইচ্ছে থাকলেও শরীর সাথ দেবে না। ওনার শরীর সাথ না দিলেও কিন্তু উনি মনের জোরে এখনো পর্যন্ত সবার জন্য করে যাচ্ছেন। কিন্তু সেখানে ভাঙাটিনকে, ভাঙাটিন তো দেখেও একটু শিখতে পারতো, মানে এই শাশুড়ি মায়ের দেখেও তো একটু শিখতে পারতো, মায়ের থেকে তো দেখে কিছু শিখতে পারবে না, মায়ের থেকে যেটা শিখেছে সেটা তো একদম পিএইচডি করে ফেলেছে, একদম পিএইচডি, ডিভোর্স পর্যন্ত অপেক্ষা করেনি। ওই মায়ের মায়ের শেখানো জিনিসটা একদম ভালোভাবে রপ্ত করে নিয়েছে। আর প্রত্যেক মানুষেরই তো কিছু ভালো মন্দ গুণ থাকে, তো শাশুড়িরও তো ভালো গুণগুলো নিতে পারতো, পাঁচটা বছর ওখানে ছিল। ওর নোটিশে কি আছে জানো? ওর নোটিশে, ও যে নোটিশ পাঠিয়েছে তোমার ইসেতে সন্দীপকে, ওর নোটিশে আছে প্রত্যেক দিন নাকি সন্দীপ ওকে এই খেয়ে এসে প্রত্যেক দিন নাকি ওকে পিটাতো, খেয়ে এসে একেবারে টাল মাটাল অবস্থা হয়ে যেত, টাল মাটাল অবস্থা একদম, মানে উঠতে পারতো না, উল্টে পুল্টে পড়ে থাকতো। ও যদি কিছু জিজ্ঞাসা করতো তাহলে নাকি ওকে উঠে পিটাতো। আচ্ছা, যে মানুষটা টাল মাটাল হয়ে পড়ে থাকবে, উঠতে পারবে না, সে আবার উঠে পিটাবার শক্তি কোত্থেকে পাবে? এইগুলো নাকি ওর মানে কি বলবো অ্যালিগেশন দিয়েছে সন্দীপের নামে, যে নোটিশটা এসছে তার মধ্যে নাকি রয়েছে। তারপরে হচ্ছে এক বছর পর থেকে নাকি সন্দীপ সন্ন্যাসী জীবনযাপন করছে। সন্ন্যাসী জীবনযাপন মানে ওর সাথে কোনো রকম ওর মারধর ছাড়া ওর গায়ে নাকি হাত দিত না। কি বলবো বলো, বাকিটা বুঝে নাও। তো এই রকমের হচ্ছে এগুলো আসলে কি বলতো, ফোকলার বুদ্ধিতে করে তো, তো সেই কারণে হচ্ছে ফোকলা ও যেটা যেটা আগের সাথে ওর বউয়ের সাথে করেছে, যে চারটে ভেঙেছে, যেটা ওর বউ প্রথম বউ, যেটা ওর যেটা প্রথম বউ তোমার কুড়ি সালে বিয়ে হয়েছিল, জয়শ্রী নাম, তো সেই বউ কিন্তু রিভিল করেছিল, ভয়েস রিভিল করেছিল যে আমাকে মারধর করতো, প্রতিদিন ড্রিঙ্ক করে আসতো, এটা করতো, মারধর করতো, চিকিৎসার টাকা দিত না। তারপরে তোমার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল, সেটাও বাপের বাড়ি থেকে ছ মাস মাত্র ঘর করেছে, তারপর ডিভোর্স হয়ে গেছে। সেই সেই জিনিসগুলো যে বউদের সাথে ও করেছে সেইটা সন্দীপের ঘাড়ে চাপিয়ে দিয়েছে এই ফোকলার বুদ্ধিতে। আর তার উকিলেরও বলিহারি ভাই, সেই ভঙ্গি ঠিক করে দিয়েছিল উকিল, মনে আছে? তারপরে জানি না আবার ওর প্রচুর উকিল ওর সামনে এসে দাঁড়িয়েছিল, মেয়েটাকে দেখেই মনে হয়েছিল উকিলদের নির্যাতিতা, সেই জন্য প্রচুর উকিল নাকি ওই ষোলো জন, ষোলো জন প্রচুর না, ষোলো জন উকিল নাকি ওর পাশে এসে দাঁড়িয়েছিল ওর বাবাকে চেনে বলে, তো নির্যাতিতা দেখেই বুঝতে পেরেছিল। তো এই সমস্ত অ্যালিগেশন সন্দীপের নামে দেওয়া হয়েছে। ও নাকি প্রতিদিন মারতো, প্রতিদিন খেত এবং টাকা পয়সা বিভিন্নভাবে ওড়াতো, বিভিন্নভাবে টাকা পয়সা ওড়াতো। তো সন্দীপকে দেখে মনে হয় টাকা পয়সা ওড়ানোর মতো ছেলে? আমার কিন্তু একেবারেই মনে হয় না। এবং যেখানে যতটুকু খরচ করার ততটুকুই কিন্তু খরচ করে, যেটা ওর ব্লগ প্রথম থেকে দেখে বুঝতে পারি। মানে ওকে আমি কিপটে বলবো না, যেখানে যতটুকু খরচ করার, আবার আমি ওকে একদম দিল খোলা হাত খোলাও বলবো না। তো সেই ছেলেটার নামে অ্যালিগেশন দিয়েছে যথেচ্ছ হারে টাকা পয়সা বাইরে সমস্ত ওড়াতো এবং হচ্ছে প্রতিদিন রাত্রে এসে উল্টে পুল্টে পড়ে থাকতো, কোনো হুঁশ থাকতো না, ও জিজ্ঞাসা করলেই ওকে উঠে পিটাতো। এইটা এইটা কি উকিলরা ক্রস করবে আমি জানি না। যে যে মানুষটা খেয়ে এসে বাইরে থেকে ড্রিঙ্ক করে এসে যে মানুষটা উল্টে পড়ে থাকে, যার কোনো হুঁশ থাকে না, কিছু থাকে না, তার কোনো মানে কোনো সারই থাকে না, বউ জিজ্ঞেস করলেই উঠে দাঁড়িয়ে পিটাতে আরম্ভ করে, তখন শক্তিটা কোত্থেকে আসে? এইটা কেমন একটা বেমানান। এইগুলো কিন্তু ওকে মানে কি বলবো অ্যালিগেশন দিয়েছে, এইগুলো হচ্ছে অ্যালিগেশন দিয়েছে সন্দীপের নামে। তো যাই হোক, সব কিছুরই কিন্তু প্রুফ চাই। আশা করি ও পাঁচ বছর ধরে প্রুফ নিশ্চয়ই রেখে দিয়েছে। ওকে মেরেছে, ও একটা ভিডিও মানে একটা একটা ভিডিও রাখেনি, নিশ্চয়ই রেখে দিয়েছে, দেখবে না ঠিক প্রমাণ করে দেবে। তোমাদের কি মনে হয় ও প্রুফ দেখাতে পারবে? কখনো না। কারণ শেষ দিন পর্যন্ত, শেষ দিন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে প্রথম ভয়েস রেকর্ডটা পেয়েছিলাম, শেষ দিন পর্যন্ত কিন্তু দেখেছি সন্দীপ কিন্তু ওর গায়ে সেভাবে গায়ে হাত তোলেনি, কারণ গায়ে হাত তুললে ওই মেয়েটা হাসতে পারতো না। প্রথমে আমরা দেখেছি মেয়েটা হাসছে, ধরা পড়ে পরকীয়া নোংরা সেক্সুয়াল চ্যাট, হ্যাঁ ঠিক আছে, মানে কি বলবো, এখানে চাটা ওখানে চাটা, ব্রাইড হুক খোলা, এই সমস্ত দেখার পরেও যখন বর দেখতে পেয়ে তাকে মানে কি বলবো জিজ্ঞাসা করছে, তখন সে হাসছে। হ্যাঁ মানে এগুলো ওর কাছে কোনো ব্যাপারই না। আসলে ও তো ভেবেই ছিল যে আমি এখানে থাকবো, এখানে থেকেই নোংরামি করবো। হঠাৎ করে যে ওকে বেরিয়ে যেতে হবে ও বুঝতে পারেনি, কারণ ও নিজেই বলেছে সেই দিনই যে আমাকে বেরিয়ে আসতে হবে আর আমি ফিরতে পারবো না সেটা আমি বুঝতে পারিনি। ও ভেবেছিল আর পাঁচটা পুরুষ মানুষ যেরকম মেনে নেয়, ওর বাবা যেমন মেনে নিয়েছিল ওর মাকে, তিন তিনবার পালিয়ে গেছিলো মেনে নিয়েছিল, ভেবেছিল সন্দীপও হয়তো মেনে নেবে, সেটাই ভেবেছিল। কারণ ও ভেবেছিল আমার ওই সাদা চামড়া দিয়ে আমি সন্দীপকে ভুলিয়ে দেবো, কিন্তু না, কোনো পুরুষ মানুষ যদি সঠিক হয় না, সে যদি নিজের নিজের চরিত্র ঠিক থাকে, সে কিন্তু চরিত্রহীন নারীকে মেনে নিতে পারে না, বউ হিসেবে অন্তত। সেই জন্যই মেনে নিতে পারেনি। আর সেইটাই হচ্ছে মানে কি বলবো, এটা ফোকলার বুদ্ধি তো হচ্ছে একদম বোঝাই যায়। আর তারপরে হচ্ছে এইগুলো অ্যালিগেশন রয়েছে, মানে নোটিশে এটাই আছে। তো কি বলবো আর, মানে সন্দীপের মতন আমার তো মনে হয় সন্দীপের মতন এরকম ঘরোয়া সংসারী সবচেয়ে বড় কথা। একটা মেয়ে কিন্তু ওই উড়ুক্কুবাজ, লোফার, লাফাঙ্গা ওরকম মেয়ে, যত মডার্ন মেয়েই হোক না কেন ওই রকম ছেলে কিন্তু চায় না, একটু সংসারী ছেলে চায় কিন্তু। তো ও কিরকম চায় সে তো বুঝতেই পারছো, ওর চাওয়াটা কিরকম, যে ওর লাইফ পার্টনার কিরকম হবে ঠিক সেরকমই এখন চুজ করেছে। ও যেমন ক্যাটাগরির ঠিক তেমনই চুজ করেছে। তো যাই হোক, ওর একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে বলেই ও এখানে খুব খুশি আছে। বলেছে না আমি এখন খুব খুশি, ওই জন্যই ও খুব খুশি আছে। সন্দীপ ঠিক ওর জন্য যোগ্য নয়, সন্দীপের যোগ্য ও নয়, আর ও সন্দীপের, দুজনে এক নয় তো, উত্তর মেরু আর দক্ষিণ মেরু কি করে ম্যাচ হবে? তো সেখানে দেখলো যে না, একে আমি ঠিক ওই নোংরামো করবো, ও আমাকে সাপোর্ট করবে, সেগুলো যখন মেনে নিতে পারছে না, তো চলো একে এখন মিথ্যে অ্যালিগেশন দিই, কীভাবে ফাঁসানো যায়। তো অনেকে বলছে, ওর সাপোর্টাররা বলছে বাবা দেড় মাস পর ফোর নাইনটি এইট এ করেছে, তাহলে তো ওই সন্দীপই জিতবে, তাহলে কি আর হাঁটতে কেন দেড় মাস পর করেছে সেই প্রশ্নটা তো হলো না। কেন দেড় মাস পর করেছে? আমি বাড়ি থেকে মার খেয়ে বেরিয়ে এসেছি, রাত তিনটে পর্যন্ত আমি তাহেরপুর থানায় রয়েছি, অথচ আমি বরের নামে ফোর নাইনটি এইট দেবো না। আমি পাঁচ বছর ধরে অত্যাচারিত হয়েছি, কিন্তু আমি বরের নামে ফোর নাইনটি এইট এ দেবো না। এই আবার কি? তখন কেন দেয়নি? তখন তোর গায়ে মার দৌড়, এই ছড়ে যাওয়া, কেটে যাওয়া, মাথা ফুলে যাওয়া, পিঠে প্রচণ্ড মার, এগুলো ছিল। মহিলা পুলিশকে দেখাতে পারতো প্রমাণ হিসেবে, অনায়াসে ফোর নাইনটি এইট এ হয়ে যেত। সেই রাত্রে কেন করেনি? তাহলে তখনই সন্দীপকে কিন্তু ওই ওই হাজতবাস হেফাজতে ছিল, হাজতবাস করাতে পারতো। হেফাজতেটাকে ওরা হাজতবাস বলে তো, তো ওই এক ঘন্টা হেফাজতে ছিল রিজার্ভ রুমে, সেটাকে ওরা হাজত বলে। তো সেটা কিন্তু করতে পারতো, সেটা করতে পারেনি। ঠিক সেই কারণে এখন ওর সাপোর্টাররা বলছে যে দেড় মাস পর ফোর নাইনটি এইট এ করেছে, তাহলে তো ওই সন্দীপই জিতবে। না, সত্য জিতবে, যেটা সত্য সেটা জিতবে, কারণ ও কোনো প্রুফ দেখাতেই পারবে না, কোনো প্রুফ দেখাতেই পারবে না। আর এখনও সন্দীপের কাছে এমন বেশ কিছু প্রুফ আছে যেটা দিয়ে সন্দীপ অনায়াসে জিতে যাবে। তো চলো বন্ধুরা, সত্যের জয় হবে, আর দেখতেই থাকি, কারণ সামনে ডেট, আমরা এই মাসেই ডেট আছে, মার্চে ডেট আছে, সন্দীপ নিজেই বলেছে। তো উনিশে এপ্রিলও একটা ডেট আছে, কারণ দুতরফই তো দুতরফের নামে কেস করেছে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে আসি, টাটা।